আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আবারও চলে আসছি আপনাদের শিউলি আপু। তো আজকে যেহেতু বাসায় কিছু গেস্ট আসবে, তো দেখি কি করা যায়। তো প্রথমে আমরা চলে গেলাম একটা শপে। তো এখানে মশলার দোকান দেখতে পাচ্ছেন, হরেক রকমের মশলা দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে কয়েক রকমের মশলা একটু নিব, যেহেতু মেহমান আসবে একটু লাগবে। এখানে আমি সাদা গোলমরিচ নিয়ে নিলাম, নিয়ে নিলাম পাঁচফোড়ন। এইখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মশলা, মশলার আর কোনো বিকল্প নেই। তো সাদা গোলমরিচটা মেপে নিতেছে খান সাহেব। আর এইটা কিন্তু ভাতের চাল, একদম কালো। এটা খেতে কেমন তা জানি না, দেখতে খুব সুন্দর লাগতেছে। এইখানে অনেক ধরনের চাল, এটা আবার বিন্নি চাল দেখতে পাচ্ছেন, সব খোলা প্যাকেটও আছে। এটা পোলার চাল, হরেক রকমের চাল আছে এইখানে। কয়টা দেখাবো, আস্তে আস্তে ঘুরতেছি আর দেখাচ্ছি সব চাল। তারপরে এইখানে আবার এই তো আমরা দেখে নিলাম কাঁচা মাসকলার ডাল, এটা মুগ ডাল ছোলা সহ। তারপরে কালিজিরা একদম ফ্রেশ, বাংলাদেশের কালিজিরাতে অনেক কিছু মেশানো থাকে। এইটা মসুরের ডাল, এইটা আবার কেওড়া ডাল, এইটা আরেকটা ডাল, এইটাও ডাল। দেখতে পাচ্ছেন কত ধরনের ভাজা কাঁচা ডাল, এইটাও মুগ ডাল। তারপরে এই যে লোভনীয় জিনিস তেঁতুল নিয়ে নিলাম। তারপরে এইখান থেকে আবার আমি একটু প্যাকেট মশলা নিব, মেহমান আসবে বলে কথা। তো দেখি কোন মশলাটা আমার কাজে লাগে আর কোনটা নেওয়া যায়, তো খুঁজে বের করতেছি। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন কত প্যাকেট করা মাওয়া রেখে দিছে। তারপরে বাসায় চলে আসলাম, খান সাহেব এসে একটু চানাচুর মাখালো, তো সবাই মিলে খাচ্ছি। আর এখন সন্ধ্যাবেলা, তো যেহেতু মেহমানগুলো এখনই আসবে, তো আমি প্রথমে কিছু ফুচকা ভেজে নিতেছি। তো আস্তে আস্তে ভেজে এগুলাকে জমিয়ে নিব, অনেকগুলো ভাজতে হবে আমার। এই তো দেখতে পাচ্ছেন একদম মুচমুচে করে ভেজে নিব। আর এত ফুলকু হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছেন। আরও কিন্তু ভাজবো ফুচকা যদি লাগে। তো এগুলো এখন জমিয়ে নিলাম ভেজে। তারপরে এইখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, গাজর, শসা, ধনিয়া পাতা কেটে রাখলাম ছোট ছোট কুচি করে। এখানে আমি ডিম কুচি করে রেখে দিলাম, দেখতেই পাচ্ছেন এটা সিদ্ধ করা ডিম। তারপরে এইখানে সিদ্ধ করা আলু, আর এখানের আলুটা কেমন যেন পানি পানি, খেতে একদম ভালো লাগে না, তারপরেও নিয়ে নিলাম। এখন হচ্ছে খুব লোভনীয় জিনিস দেখতে পাচ্ছেন, এটা একটা টক পানি বানালাম। তো তেঁতুল আগে থেকেই ভিজিয়ে রাখছি, এটাকে ভালো করে ময়ান করে তারপরে এটার সাথে আমি একটু চিনি, পাঁচফোড়ন, চাট মশলা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে বিট লবণ দিয়ে ইয়ে করলাম। আর এটা হচ্ছে আমি রাইস কুকারে সিদ্ধ করে নিছি ডাবলিটা। তো এখানকার ডাবলিটা কেমন যেন একটু সবুজ সবুজ, সাদা না, বাংলাদেশের ডাবলি একদম সাদা ফ্রেশ দেখা যায়। তো এখন কেটে রাখা যেই জিনিসগুলো সেগুলো থেকে মিশিয়ে দিয়ে উপরে আবার আরেকটু ডিম আলু ছিটিয়ে ডেকোরেশন করে নিলাম। তো আজকে বাসায় মেহমানরা চটপটি পার্টি হচ্ছে, সবাই ছোট বড় সবাই মিলে খাবে। তো আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। Sheuli's Family-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।